অনেক নাটকীয়তার পর অবশেষে বাবর আজমের নেতৃত্বে আসন্ন টি-20 বিশ্বকাপের জন্য স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান, যেখানে কোনো রিজার্ভ ক্রিকেটার রাখেনি দেশটির বোর্ড। বাবর আজমের নেতৃত্বাধীন দলটিতে নেই তেমন কোনো চমক। কাঙ্ক্ষিত ক্রিকেটারদের নিয়েই বিশ্বকাপ খেলতে যাচ্ছে ২০০৯-এর বিশ্ব চ্যাম্পিয়নরা। শাহিন শাহ আফ্রিদি, নাসিম শাহ, মোহাম্মদ রিজওয়ান ও ফখর জামানদের সঙ্গে স্কোয়াডে আছেন অবসর ভেঙে ফেরা মোহাম্মদ আমির ও ইমাদ ওয়াসিমের মতো ক্রিকেটার। এছাড়া প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপ খেলার ডাক পেয়েছেন সাইম আয়ুব, ওসমান খান, আজম খান ও আব্বাস আফ্রিদি। আগামী ৭ জুন নিজেদের প্রথম ম্যাচে স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলবে বাবরের দল। এরপর ৯ জুন চিরপ্রতিদ্বন্দ্বী ভারত, ১২ জুন কানাডা ও ১৬ জুন আয়ারল্যান্ডের বিপক্ষে গ্রুপ পর্বে পাকিস্তানের শেষ ম্যাচ।